আসসালামু আলাইকুম সবাইকে, the blogger guy Rabbi পেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আমি রাব্বি চৌধুরী আজকে আছি আপনাদের সঙ্গে। আজকে আমরা একটা ইন্টারেস্টিং প্লেসে চলে এসেছি। এটা হলো কাব্য ভাইয়ের হচ্ছে একটা রেস্টুরেন্ট, বা আপনি বলতে পারেন যে একটা নদীর মনোরম পরিবেশে সুন্দর একটি জায়গা এটি। এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কাশ বা কাশফুল বাগান রয়েছে। এখানে পাচ্ছেন কি সুন্দর একটি ভিউ, অনেক সুন্দর একটি ভিউ, কাশ বাগান আছে এখানে, কাশফুল বাগান আছে, একটি নাগরদোলনাও আছে। ঈদের মধ্যে যত সম্ভব নাগরদোলনাটি চালু হবে। নদীর ভিউটা দেখেন আপনারা, কি সুন্দর নদীর ভিউ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে এখান থেকে, অনেক সুন্দর একটি ভিউ আছে এখানে। আর দেখেন ডেকোরেশনের কাজ চলছে এখানে, অনেক সুন্দরভাবে কাজ চলছে। আপনারা ইনশাল্লাহ ঈদে আসলে দেখতে পারবেন এখানে ধামাকা ভাবে অনেক সুন্দরভাবে আয়োজন করা হচ্ছে। ঈদ উপলক্ষে এই কাজগুলো চলছে। আপনি ঈদে আসলে আরো ভালোভাবে এই কাব্য ভাইয়ের এই রেস্টুরেন্টে এসে আপনারা দেখতে পাবেন। এই ক্যাফে রেস্টুরেন্টে কাজ চলতেছে বর্তমান, এখন আর ভিউটা অত সুন্দর লাগবে না। কাজ যখন সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে তখন আপনারা একটি সুন্দর ভিউ পাবেন। আজকে আমরা চেষ্টা করব যে কাব্য ভাইয়ের সঙ্গে আপনাদেরকে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার এবং কথা বলে দেওয়ার। আমরা কাব্য ভাইয়ের এখন কাজে ব্যস্ত আছে, একটু পর আপনাদের সঙ্গে কাব্য ভাইয়ের কথা বলিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে আমাদের খাবারটি অর্ডার দিয়ে দিয়েছি। এখানে দুইটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের অর্ডার দিয়েছিলাম আমরা। দেখেন পরিমাণটা আপনাদের দেখাই। হ্যাঁ ঠিকই আছে, আপনার স্বাস্থ্যসম্মত খাবার যেহেতু, মানে তেলটা অনেক আমরা শুনেছি ক্লিয়ার তেলে ভাজে তারা, এই জন্য বললাম স্বাস্থ্যসম্মত। পরিমাণটা ঠিকই আছে। এটা হলো একশো টাকার ফ্রেঞ্চ ফ্রাই, এটা হলো একশো টাকার ফ্রেঞ্চ ফ্রাই। দেখেন অনেক ডেকোরেশন মানে সুন্দরই আছে, ঠিকই আছে সবকিছু। এখন চলেন আমরা টেস্ট করে আপনাদের রিভিউটা জানাই যে কেমন হয়েছে। শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, টেস্টটা অনেক সুন্দর। বাইরের ফ্রেঞ্চ ফ্রাই থেকে এটা অনেকটা ক্রিস্পি এবং অনেকটা টেস্টটা অনেকটা সুন্দর লাগলো আমার। এই টমেটো সস দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার মজাই অন্যরকম। আরেকটা ট্রাই করি। এটা একটু ক্রিস্পি বেশি, ভাজা অনেকটা বেশি হয়েছে এটা। একটু কোকটা খেয়ে দেখি। আমরা কিন্তু ফ্রেশ কোলা ইউজ করে খাচ্ছি এখানে, কারণ এটা হলো আমাদের দেশের, কোনো ইসরায়েলি পণ্য না এটা। আপনারা সবসময় ইসরায়েলি পণ্যকে অ্যাভয়েড করে চলবেন, এটা হলো আমরা আশা করছি আপনি এটা অ্যাভয়েড করবেন। না, ফ্রেশ কোলাটা ভালোই, খারাপ না, অন্তত কোলা থেকে ভালো আছে।
আমরা এখন খাবারটা শেষ করি, খাবারটা শেষ করে আমরা কাব্য ভাইয়ের সঙ্গে আপনাদের মিট করিয়ে দেবো। আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন কাব্য ভাইয়ের সঙ্গে আছি। কাব্য ভাই এই রেস্টুরেন্টটা দিয়েছে। এখন আপনাদের উদ্দেশ্যে আমাদের কাব্য ভাই একটু আপনাদের কিছু একটা বলবে।
ঈদের আগে আমাদের সাম্পান রেনোভেশন মানে রেনোভেটের কাজ চলতেছে। আমরা যদি চারিদিকে একটু দেখেন, যদি ক্যামেরাটা ঘোরাও তাহলে সবাই দেখতে পারবেন যে সাম্পানের কনস্ট্রাকশন কাজ everything is under going on. তো আপনারা অবশ্যই ঈদে একবার হলেও সাম্পানে ঘুরতে আসেন, নতুন কিছু দেখা পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, thank you.
Thank you.
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজান দিয়ে দিয়েছে, নামাজে যাইতে হবে। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।